উনিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ শুরু হবে ভারতের। তার আগে ভারতীয় ক্রিকেটাররা জানিয়ে দিল তার প্রস্তুতি।
পাকিস্তানকে সিরিজের চুনকাম করে হারিয়েছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে সিরিজ জয় সহজ হবে না ভারতের পক্ষে। বৃহস্পতিবার থেকে বাংলাদেশের সাথে দলীপ ট্রফি শুরু করতে যাচ্ছে ভারত।
প্রায় দুই বছর পর এই প্রতিযোগিতায় নামছে Panth. তার মতে এই প্রতিযোগিতা তাদের প্রস্তুতির উপর সাহায্য করবে। Panth বলেন, এশিয়ার মাটিতে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা কঠিন দল, ফলে ওদের হয়ে নিজেদের সেরাটা দিতে হবে। নিজেদের কথা ভাবতে হবে, এটাই স্বাভাবিক। মাঠে নেমে নিজেদের একশো শতাংশ দিতেই হবে, তাই আমরা মনে করি। তাদের সাথে জয় আনা সহজ হবে না।